সব গরিব দেশের মধ্যে একটা প্রবণতা আছে যে যেই করটা গরিবদের উপরে পড়ে সেটা খুব ভালোভাবে টাকাটা তোলা যায় এফিশিয়েন্টলি, আর যেই করটা ধনির উপরে পড়ে সেটা ভালো করে তোলা যায় না। সেই জন্যে সরকারগুলি গরিবদের উপরে কর বসানোটা শ্রেয় মনে করে। তাদের উপরে সহজ, তারা কোনো আপত্তিও করবে না এবং তাদের থেকে আদায় করাটাও কঠিন না। সো এটা হলো সেটার আরেকটা লক্ষণ যে ধনীদের উপরে কর বাড়িয়ে তাদের উপরে প্রেশার না দিয়ে তারা গরিবদের থেকে, সাধারণ মানুষের থেকে টাকা নিবে, এটা এই সরকার এই কাজটা করছে, এটা খুব দুঃখজনক, খুবই দুঃখজনক।
আচ্ছা, এর প্রভাবটা?
প্রভাবটা পড়বে, মুদ্রাস্ফীতির উপরে পড়বে, লোকের জীবনের আরও একটা কষ্ট। জিনিসপত্রের দাম তো কমাতে পারেনি তারা, তো সিন্ডিকেটগুলি ভাঙতে পারেনি। তারা এরকম স্টেটমেন্ট দিয়েছে তাদের উপদেষ্টারা যে সিন্ডিকেটরা বেশি শক্তিশালী। আরে অত শক্তিশালী হলে তোমরা সরে যাও আর কাউকে সুযোগ দাও। সিন্ডিকেটগুলি সরকারের চেয়ে শক্তিশালী হতে পারে না এবং জনগণের স্বার্থ যদি রক্ষা না করতে পারো তাহলে ওখানে থেকো না বাবা, এটা খুব সিম্পল, ওখান থেকে সরো।
আচ্ছা।
তো আমি এটা মনে করি এটা খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস যে তারা জনগণের স্বার্থ রক্ষা করার জন্য ক্ষমতায় আসছে, সেটা তারা করছে না। এখনো অন্য রাজনৈতিক দল সেই সুযোগ সুবিধা নিচ্ছে যেটা আওয়ামী লীগ আগে পেত, কিন্তু এই সিন্ডিকেট ভাঙা, চাঁদাবাজি বন্ধ করা এবং চাঁদাবাজির এই সিস্টেমটা বন্ধ করা, এটা দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। শুধু সিন্ডিকেটকে ভাঙতে হবে না, সিন্ডিকেট যেন ভবিষ্যতে না আসতে পারে সেই ব্যবস্থা নিতে হবে, সেটা কেউ নিচ্ছে না। এবং এটাই আমার কাছে খুব আশ্চর্য লাগে যে প্রফেসর ইউনূসের মতো একজন বিজ্ঞ অর্থনীতিবিদ উনি এটা করছেন না, আমার কাছে একটু অবাক লাগে।
আচ্ছা, তো মানে এই যে পাচ্ছেন না বা বললেন যে সিন্ডিকেট ভাঙতে পারছে না, চাঁদাবাজি বন্ধ হচ্ছে না, অন্যদিকে আবার ভ্যাটও বাড়িয়ে দেওয়া হলো, এটার দায়টা আসলে কে নেবে? অনেকের প্রশ্ন যে অর্থমন্ত্রী বা অর্থ উপদেষ্টা তিনি কি করেন, বা আইন উপদেষ্টা, অন্যদিকে বা প্রধান উপদেষ্টা বা কি করেন?
আমি কারো উপরে দায় এটা ফেলবো না, পুরো সরকারের দায়বদ্ধ এই জিনিসে। কারণ যদি ক্যাবিনেটের কালেকটিভ রেসপন্সিবিলিটি থাকে, সবাই, সব মন্ত্রীরা, সব উপদেষ্টারা, সব উপদেষ্টার কাজের জন্য দায়ী। সো আমি মনে করি সবাই মিলে তারা এই ব্যর্থতার বোঝা তাদেরকে বহন করতে হবে, কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা, এমনি সংস্কারের কথা তো বলা হচ্ছে, কেউ বলছে আগে নির্বাচন পরে সংস্কার, আবার কেউ বলছেন যে কিছু সংস্কার করতে হবে। মানে সংস্কারটা আসলে কি?
শুনেন, সংস্কার অনেক কিছু করার আছে, অনেক কিছু করার আছে। শিক্ষা ব্যবস্থা বড় বড় সংস্কার দরকার, প্রশাসনের সংস্কার দরকার, পুলিশি সিস্টেমে সংস্কার দরকার। কিন্তু এই মানুষ দ্বারা সেই সংস্কারের আমি কোনো ভরসা করি না। এত নিম্নমানের মানুষকে দিয়ে এই উপদেষ্টা, ধরেন এই আইন উপদেষ্টা এবং অন্য উপদেষ্টা কয়েকটা আছে খুব নিম্নমানের, এদের দ্বারা কোনো গুণগত মান কোনো উন্নতি হবে না।
আচ্ছা, তাহলে সামনে আমরা আসলে কি পাচ্ছি?
সেটা আমি জানি না, ভবিষ্যৎ আমি ভবিষ্যৎবাণী করব না এবং আমি কখনো করব না ভবিষ্যতে। এটা অবশ্য টনি ব্লেয়ার বলেছেন, "I never make predictions and I never will." So এই কথাটা উনি বলেছেন, তো আমি সেটা করব না। এটা দেখা যাক কি হয়। আমি আশা, আমরা তো আশায় বেঁচে আছি, আমরা আশা করি ভালো কিছু একটা একদিন হবে।
আচ্ছা, আপনি।